যে কোনো কাজে আপনার সফলতা আসবেই যদি আপনি তিনটি টিপস ফলো করতে পারেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে পাওয়া যায়, এই তিনটি টিপস যদি আপনি যে কোনো কাজে আপনার জীবনের আপনি ফলো করতে পারেন, 100% আপনার জীবনে সফলতা আসবেই, সফলতা কেউ রুখে দিতে পারবে না। এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয়। জীবনে সফল হতে চায় না এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। সবাই তাদের জীবনে সাকসেস হতে চায়, সফল হতে চায়, বাট সফলতা যে কোন পথে আসে, কিভাবে আল্লাহ সফলতা দান করেন, কিভাবে সফলতার পথে আল্লাহ কবুলিয়াত দান করেন, এটা আমরা অনেকেই জানি না। সফল যারা জীবনে হতে চান, যে কোনো কাজ করতেছেন, প্রথম যে জিনিসটা লাগবে, এটা একদম প্রথম এট ফার্স্ট, সেটা হচ্ছে আব্বা আম্মার দোয়া নেবেন। যে কোনো কাজ করতে যান, ভালো কাজ, ব্যবসা করতে যান, চাকরি করতে যান, ইন্টারভিউ দিতে যান, পরীক্ষা দিতে যান, যাই করতে যান না কেন, সর্বপ্রথম যেটা করবেন, আপনি প্রথম আপনার আব্বা আম্মার দোয়া নেবেন। কেননা আব্বা আম্মার দোয়ার চেয়ে বড় দোয়া আল্লাহর দুনিয়ায় আর কিছু হতে পারে না। পৃথিবীর সব হুজুর আর পীর সাহেব মিলে আপনার জন্য দোয়া করলো, আর আপনার আব্বা আম্মা মন থেকে আপনার জন্য দোয়া করলো, ওই দোয়া সরাসরি আরশে আজিমে গিয়ে পৌঁছায়। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন বাইহাকির হাদিস, তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কোনো কোনো সময় খালি হাতে ফেরত দেয় না। তিন ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, দোয়া করতে দেরি হয়, ওই দোয়া কবুল হতে দেরি হয় না। তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে আব্বা এবং আম্মা। আব্বা এবং আম্মা দোয়া করলেই কবুল হয়ে যায়। এজন্য আব্বা আম্মার কাছে যে কোনো ভালো কাজের আগে অবশ্যই দোয়া নেবেন। দুই নাম্বার হচ্ছে, যে কোনো কাজ করার আগে অবশ্যই আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে সর্বোচ্চ পরিকল্পনা ওটার ব্যাপারে রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দেখেন, আল্লাহর হাবিব যে কোনো ছোট্ট কাজও যদি করতো, রসুল প্রথমে প্ল্যানিং করতেন, প্ল্যান সাজাতেন কিভাবে এই কাজটা করবে, এবং প্ল্যান এ শুধু রাখতেন না, একটা প্ল্যান আল্লাহর হাবিব করতেন না, ওই কাজের প্ল্যান এ সাজাতেন, প্ল্যান বি সাজাতেন, প্ল্যান সি সাজাতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ফেল করলে আরেকটা প্ল্যানের দিকে আগাতেন, ওইটা ফেল করলে আরেকটা প্ল্যান অনুযায়ী আগাতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্ল্যান করতেন যে কোনো কাজে। যুদ্ধক্ষেত্রে যাবেন, আল্লাহর হাবিব প্ল্যান করতেন। স্ত্রীর সাথে ঘুরতে যাবেন, আল্লাহর হাবিব তবুও প্ল্যান করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো কিছুতে প্ল্যান করতেন, পরিকল্পনা করতেন। এজন্য পরিকল্পনা মাফিক আপনার কাজটার ক্ষেত্রে আপনি আগানোর চেষ্টা করবেন, এবং সবচেয়ে বেশি যেটা করবেন, আপনার চেষ্টার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবেন, যতটুকু চেষ্টা রয়েছে। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের এমনি কিছুই দেয় না। এবং কি আল্লাহর কোরআনের ঘোষণাও এটা, লাইসাল ইনসান ইল্লা মা সাআ, মানুষের চেষ্টা ছাড়া কিছু করার নাই, মানুষ চেষ্টা করবে, সফলতা দেওয়ার মালিক একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সফলতা আল্লাহ দিবেন, বাট মানুষের চেষ্টা অবশ্যই করতে হবে, চেষ্টা করবেন, অর্থাৎ পরিকল্পনা মাফিক সর্বোচ্চ চেষ্টা করবেন। এটা হচ্ছে দুই নাম্বার কাজ। তিন নাম্বার হচ্ছে আপনি পরিপূর্ণ তাওয়াক্কুল আল্লাহর উপর রাখবেন। যখন আব্বা আম্মার দোয়া হলো বা আশেপাশে যাদের শুভাকাঙ্ক্ষী রয়েছে সবার দোয়া নিলেন, নিজেও দোয়া করলেন, দোয়া করার পর এরপরে আপনি সর্বোচ্চ চেষ্টা করলেন পরিকল্পনা মাফিক। এরপরে তিন নাম্বার হচ্ছে তাওয়াক্কুল করলেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর। এটার ঘোষণা, এটা যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহর সুসংবাদ শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, কেউ যদি তাওয়াক্কুল করার মতো করতে পারে, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে যথেষ্ট হয়ে যায়। আল্লাহ বলছেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, if you put your trust on your Lord, আল্লাহর উপর যদি তোমার তাওয়াক্কুল রাখতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সফলতা দিয়ে দিব।